আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এসেছি মুন্সিগঞ্জ জেলা গজারিয়া থানাধীন ইসমানির চর এলাকায় টমেটো চাষের। আমি যাওয়ার পথে একটি টমেটো চাষের ক্ষেত অনেক সুন্দর লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করা এবং দেখানোর জন্য নেমেছি। অনেক টমেটো পাইকা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই টমেটো এখন সিজন, বর্তমানে এটার দাম আছে তিরিশ টাকা কেজি। আবার এমনও সময় হয় এই টমেটোর দাম হয় একশো চল্লিশ এবং একশো ষাট টাকা পর্যন্ত হয়ে যায়। তাই এই এলাকায় টমেটোর চাষ করা হয় এবং কিভাবে করা হয় দেখেন, অনেক যত্ন সহকারে এই যে বাদালি দিয়ে গাছগুলিকে সোজা রেখেছে। দেখতে পাচ্ছেন অনেক টমেটো, টমেটোর ক্ষেত অনেক সুন্দর, টমেটোগুলি পেকে রয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে নেমেছি।
সেই ভাই সেই ওই দিন আরো ভালো হয়েছে,
এই যে আমার সঙ্গী।
ওই অনেক আরো ভালো ভালো সুন্দর। এ বলে তিরিশ তিরিশ একর বলে এই জায়গায় করছে এটা অনেক, বুঝছে অনেক এরিয়া ওই সাইডে তুলতে আছে, ওই যে লোক তুলতে আছে না, অনেক ভালো ভাই, খুব সুন্দর পরিবেশ।
হুম হ্যাঁ, কেমন লাগতেছে ভাই আপনার কাছে? আপনাদের এলাকায় এমন টমেটো চাষ হয়?
হ্যাঁ ভালো চাষ হইতে আছে।
আপনার বাড়ি তো বরিশালের কোন জায়গায় জানি?
বরিশাল নতুন ভাই চাষ আমাকে আমাকে এলাকায় চাষ হয়, দেখবে চাষ সুন্দর চাষ হইতে আছে, টমেটো গুলো সুন্দর দেখতে, দেশি দেশি টমেটো খাইতেও মজা হইব।
হ্যাঁ, তা আমরা দুই হুম হুম সেজন্যই আপনার হ্যাঁ দেখেন এই কি অবস্থা।
দেখতে আছে সব পাকনা ভাই,
এই টমেটো এখন তিরিশ টাকা কেজি, আর এই টমেটো একশো ষাট টাকা একশো চল্লিশ টাকা হয়ে যায়, তাই না?
অনেক পাকনা।
অনেক সুন্দর লাগতেছে, তাই আমরা দুজন নেমেছি আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ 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 খুব ভিডিও হচ্ছে, ক্যামেরাতে ক্লিয়ার হচ্ছে, কি সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর এবং অনেক টমেটো পাইখা রয়েছে। দেন অবস্থা,
এই দুই পিস দেখেন পড়ে রয়েছে, কেউ খাইতেছে না।
পইরা রয়েছে, কি সুন্দর টমেটো।
সুন্দর টমেটো, দামও ভালো।
আরে আল্লাহ, সেই টমেটো। আপনাদেরকে আমি অনেক যত্ন সহকারে বাদালি দিয়ে গাছগুলাকে খাড়া রেখেছে।
হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন অনেক অনেক টমেটো পাইকা রয়েছে। এই যে এখানে অনেক টমেটো দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর, অনেক সুন্দর। আরে ভাই, সেই টমেটো দেখেন, এই টমেটো অনেক অনেক এলাকা জুড়ে।
ওরে গাছ, এরিয়া এরিয়া
এগুলা হয়তো উঠাইছে, এগুলার মধ্যে পাকা নাই। এই যে দেখতে পাচ্ছেন বিশাল এলাকা, বিশাল এটার মধ্যে মনে হয় এটার গুলো উঠায় না আর কি।
হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে পাকা, এটা উড়ে আছে।
এর মধ্যে প্রচুর পাকা টমেটো রয়েছে, দেখেন অনেক টমেটো।
অনেক অনেক
একটু ভিতরে গিয়ে দেখাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কত বড় বড় টমেটো রয়েছে, অনেক সুন্দর লাগতেছে। ইসমানির চর এলাকা, আপনার মুন্সিগঞ্জ জেলা, গজারিয়া থানাধীন ইসমানির চরে। আপনারা দেখতে পাচ্ছেন বিরাট টমেটো, টমেটোর চাষ করা হয়েছে। হয়তো এগুলা থেকে উঠিয়ে নিয়েছে।
এত রাস্তা নাই, এত বর্ষা সিজনে বাইরে কেমন ভাই, কোনো রাস্তা নেই।
বিশাল টমেটোর
আমি টমেটো চাষ, টমেটো চাষ হাজার হাজার এরিয়া খালি টমেটো।
চাষ করা হয়েছে।
আমি রাস্তায় বাইরে কেমন বর্ষা সিজনে? বর্ষা বাইরে কেমন পানি হয়ে যায় না?
দেখেন ওই বাড়ির ভিতরে টমেটো,
ওই দিয়ে হ্যাঁ, একটা রাস্তা কামাই, আবার ওই নৌকো রাখে না,
বাড়ির ভিতরে টমেটো চাষ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন
রাস্তা করতে পারেন না ম্যাডাম।
অনেক টমেটো চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক এলাকা জুড়ে অনেক যত্ন সহকারে এখানে টমেটোর চাষ করা হয়েছে।
আবার বাড়ি ঘর হচ্ছে।
দেখতে পাচ্ছেন প্রচুর টমেটো বাইকে রয়েছে, অনেক টমেটোর চাষ। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। দেখতে পাচ্ছেন বিশাল টমেটোর এলাকা, মুন্সিগঞ্জ জেলা, গজারিয়া থানাধীন ইসমানির চরে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।